এমন একটি সাইট দেখাবো যেখানে প্রতিদিন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে এক থেকে দুই হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। আর আমি এই সাইট থেকে আপনাদেরকে সরাসরি চার হাজার সাতশো টাকা পেমেন্ট নিয়ে দেখাবো। তো সবকিছু বুঝতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকের এই আর্নিং সাইটের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। প্রথমে এই সাইটটিতে খুব সহজে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি, তারপর পেমেন্ট নিয়ে দেখাবো। আর এখানে অ্যাকাউন্ট করলেও বারো টাকা ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন। তো এখানে বাংলাদেশ দিয়ে কনফার্ম করবেন, তারপর বাংলা ভাষা দিয়ে কনফার্ম করবেন, তারপর এখন লগ ইন করুন এই লেখায় ক্লিক করবেন। অ্যাকাউন্ট করার জন্য প্রথম বক্সে একটি জিমেল অথবা একটি ফোন নাম্বার দিতে হবে। তারপর নিচের বক্সে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ডটি নিচের বক্সেও দিতে হবে। তারপর নিচে যে ক্যাপচাটি আছে এটি অটোমেটিক টিকমার্ক হয়ে যাবে। তারপর সাইন আপ লেখায় ক্লিক করুন। অলরাইট, অ্যাকাউন্ট করা সম্পূর্ণ হয়ে গেল। এখন উপরে সেভ লেখায় ক্লিক করবেন, তাহলে পাসওয়ার্ড সেভ হয়ে যাবে। উপরে এই যে দেখুন এই অ্যাকাউন্টে বারো টাকা বোনাস পেয়েছি। তো এখন আমার মেইন অ্যাকাউন্ট থেকে সরাসরি পেমেন্ট নিয়ে দেখাবো, তারপর কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন, এসব কিছু খুব সহজে বুঝিয়ে দেব। এই যে আমার মেইন অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। এখন পেমেন্ট উইথড্র করার জন্য নিচে এখানে ক্লিক করতে হবে। এই যে এখানে আমার ড্যাশবোর্ড দেখাচ্ছে, উপরে অ্যাকাউন্ট ব্যালেন্সে আমার মোট টাকা দেখাচ্ছে এবং নিচে আজকের ইনকাম এবং গতকালকের ইনকাম দেখাচ্ছে। এখন এই ক্যাশ আউট অপশনে ক্লিক করতে হবে। তারপর নিচে ব্যাংক কার্ডের তথ্যতে ক্লিক করে এখানে নগদ অথবা বিকাশ দিবেন। তারপর নিচে নিজের নামটি দিতে হবে, তারপর নগদ অথবা বিকাশ নাম্বারটি দিতে হবে, তারপর একটি জিমেল অ্যাড্রেস দিতে হবে। তারপর আবার উপরের নাম্বারটি এখানে দিয়ে নিচে সংরক্ষণ করুন লেখায় ক্লিক করবেন। ওকে, এইমাত্র যে নাম্বারটি দিয়েছি এই নাম্বারে পেমেন্ট আসবে। এখানে আপনারা মাত্র দুশো আটষট্টি টাকা হলেই পেমেন্ট নিতে পারবেন। তো উপরে আমার মোট চার হাজার সাতশো আটচল্লিশ টাকা রয়েছে। এই পুরোটাই একসাথে উইথড্র করার জন্য এই অতিরিক্ত কোনো ফি নেই, সমস্ত নগদ উত্তোলন করুন এই লেখায় ক্লিক করতে হবে। তারপর নিচে উত্তোলন লেখায় ক্লিক করতে হবে। ওকে, আমার পেমেন্ট রিকোয়েস্ট সাকসেসফুলি দেওয়া হয়েছে। তো এখন যেটা উত্তোলন করেছি এটা দেখার জন্য ব্যাকে এসে এই উত্তোলন বিবরণে ক্লিক করতে হবে। এই যে দেখুন এইমাত্র যেটা পেমেন্ট রিকোয়েস্ট দিয়েছি এটি পেন্ডিংয়ে রয়েছে। এখানে পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার এক থেকে দেড় ঘন্টার মধ্যে পেমেন্ট চলে আসে। নিচে এর আগে যতগুলো পেমেন্ট নিয়েছি সবগুলো সাকসেসফুল। তো কিছুক্ষণ অপেক্ষা করছি। এই যে দেখুন আমার পেমেন্ট চলে আসছে এবং এখানেও সাকসেসফুল দেখাচ্ছে। ঠিক যেভাবে দেখিয়েছি এভাবে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এখন দেখাবো কিভাবে এখানে কাজ করবেন। ভিডিও শুরুতে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখিয়েছি সেই অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে উপরে বারো টাকা দেখাচ্ছে যেটা বোনাস পেয়েছি। এখানে মূল কাজ হলো হোয়াটসঅ্যাপ বাইন্ড করা। এখানে প্রতি হোয়াটসঅ্যাপ অ্যাড করলেই পাবেন একশো ছেচল্লিশ টাকা করে। এখানে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবেন এবং কোথায় আনলিমিটেড হোয়াটসঅ্যাপ পাবেন, কিভাবে তৈরি করবেন, এই সব কিছু আমি বলে দিব। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য এই কিউআর কোড অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে ফোন নাম্বারের সাথে লিঙ্ক করুন এই লেখায় ক্লিক করতে হবে। এখন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিতে হবে। অবশ্যই এখানে জিরো ছাড়া নাম্বারটি দিবেন, কারণ এখানে অলরেডি জিরো দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর পাশে চাবি পান লেখায় ক্লিক করতে হবে। এখন নিচে দেখুন আটটি সাত কোড এসেছে, তা এখান থেকে কপি করে নিতে হবে এবং উপরে হোয়াটসঅ্যাপ থেকে যে নোটিফিকেশনটি এসেছে এই নোটিফিকেশনে একটি ক্লিক করতে হবে।
তারপর কনফার্ম করতে হবে। যদি এখানে ইউএস মোবাইল ডাটা লেখা আসে তাহলে এই লেখার উপরে একটি ক্লিক করতে হবে। তারপর এখানে যে কোডগুলো কপি করেছি তা এখানে বসিয়ে দিতে হবে, অর্থাৎ আটটি সাত সংখ্যা বসিয়ে দিলাম। কোড বসানোর পর কিছুক্ষণ লোড নেবে, তারপর এমন চলে আসবে। এখানে আপনার ইচ্ছামতো যে কোনো একটি লেখা লিখে দিতে পারেন, যেমন আমি লিখে দিচ্ছি হোয়াটসঅ্যাপ ইনকাম সাইট। লেখার পর নিচে সেভ লেখায় ক্লিক করতে হবে। এখন হোয়াটসঅ্যাপ আর্নিং সাইটে চলে আসলাম। এখানে চালিয়ে যান লেখায় ক্লিক করতে হবে। এখন দেখুন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার যুক্ত করা কমপ্লিট হয়েছে। এখানে এই নাম্বারের বিস্তারিত দেখাচ্ছে, নাম্বারটি কতক্ষণ অ্যাক্টিভ রয়েছে, কত টাকা ইনকাম হয়েছে এই হোয়াটসঅ্যাপ থেকে, বিস্তারিত সবকিছু এখানে দেখাবে। যেহেতু নতুন হোয়াটসঅ্যাপ যুক্ত করেছি তাই এখানে জিরো টাকা দেখাচ্ছে। তো এখানে আমার হোয়াটসঅ্যাপটি অ্যাড করে দেখিয়েছি। এভাবে আপনাদের হোয়াটসঅ্যাপগুলো অ্যাড করবেন এবং প্রতি হোয়াটসঅ্যাপ থেকে একশো ছেচল্লিশ টাকা করে পাবেন। আর অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ অনলাইন থাকতে হবে। যদি অফলাইন হয়ে যায় তাহলে আবার যেভাবে দেখিয়েছি এভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, তাহলে অনলাইন হয়ে যাবে। এখন দেখাবো কিভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করবেন। তার আগে আরেকটি কথা বলি, যে কোনো হেল্প এবং আর্নিং রিলেটেড সকল প্রকার আপডেট পেতে অবশ্যই টেলিগ্রামে জয়েন করুন। টেলিগ্রাম লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া আছে। আর এই রাজস্ব বিবরণে ক্লিক করলে ইনকামের বিস্তারিত দেখতে পাবেন, কখন কোন হোয়াটসঅ্যাপ থেকে কত টাকা আর্নিং হয়েছে এই সব কিছু। এবং এই বাদা হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করলে যতগুলো হোয়াটসঅ্যাপ যুক্ত করেছেন এই সব কিছু দেখতে পাবেন। তো এখানে ক্লিক করে হোম স্ক্রিনে চলে আসলাম। এখানে প্রতি রেফারও একশো ছেচল্লিশ টাকা করে পাবেন। রেফার করার জন্য বন্ধুদের আমন্ত্রণ করুন এই লেখায় ক্লিক করবেন। তারপর বন্ধুদের আমন্ত্রণ করুন এখানে ক্লিক করে আপনার রেফারেল লিঙ্কটি কপি করে আপনার যে কোনো বন্ধুদের মাঝে বা যে কারো কাছে শেয়ার করতে পারেন। তারা যদি কাজ করে সেখান থেকেও আপনি ইনকাম পাবেন। তো অবশ্যই এখানে নিজের হোয়াটসঅ্যাপ যুক্ত করতে হবে, তাছাড়া এখানে আর্নিং করতে পারবেন না। তাই অবশ্যই হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। যত হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন তত বেশি ইনকাম হবে। তো এখন দেখাবো কিভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ পাবেন। তার জন্য ফেসবুকে চলে আসলাম, উপরে সার্চ করলাম হোয়াটসঅ্যাপ বাই সেল লিখে। এখানে অনেকগুলো গ্রুপ চলে আসছে, যে বড় বড় গ্রুপগুলো পাবেন এগুলোতে অ্যাড হয়ে যাবেন। তো আমি একটি গ্রুপে আসলাম, এখানে অনেকেই দশ বিশ টাকা করে হোয়াটসঅ্যাপ বিক্রি করছে। এখান থেকে হোয়াটসঅ্যাপ নিতে পারেন অথবা এখানে পোস্ট করতে পারেন যে আমার হোয়াটসঅ্যাপ লাগবে, কেউ বিক্রি করতে চাইলে ইনবক্স করুন। এবং নিজেও আইপি এবং ওটিপি বট দিয়েও হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করতে পারবেন। তার জন্য অবশ্যই টেলিগ্রামে জয়েন হতে হবে। টেলিগ্রাম লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। টেলিগ্রামে আপডেট দেওয়া হয় যখন যে ওটিপি বটে কাজ হয়। তো যেভাবে দেখিয়েছি এভাবে কাজ করবেন, তাহলে খুব সহজেই আর্নিং করতে পারবেন। এখান থেকে যত হোয়াটসঅ্যাপ অ্যাড করে অ্যাক্টিভ রাখবেন তত বেশি আর্নিং হবে। যে কোনো প্রয়োজনে টেলিগ্রামে মেসেজ করতে পারেন এবং টেলিগ্রামে সকল প্রকার আর্নিং রিলেটেড আপডেট পেয়ে যাবেন। তাই অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। এই ভিডিওটি শিক্ষামূলকভাবে তৈরি করা হয়েছে। যদি উপকৃত হয়ে থাকেন তাহলেও একটি লাইক এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।